দেখো স্লাইসটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো। আর ঢাকা শহরে প্রচণ্ড গরম পড়ছে, এখনও করোনা ভাইরাস ছড়াচ্ছে, এখনও পুরোপুরিভাবে সব কিছু ঠিক হয়নি। তো বাইরে যাওয়াটা এতটা সেফ না, তারপরেও মানুষ বাইরে যাচ্ছে, কারণ তাদের কাজ করতে হলে বাইরে যেতেই হবে। তো আজকে আমি তোমাদের সাথে পিৎজার একটা রেসিপি শেয়ার করব, কিভাবে তোমরা রেস্টুরেন্টে না যেয়ে যারা পিৎজা প্রেমী তারা ঘরের মধ্যেই খুব সহজেই পিৎজা তৈরি করে খেতে পারো, তারই একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড পিৎজা বানানোর পরে দেন আমি তোমাদের সাথে খেতে খেতে কথা বলবো। চলো এখন রান্নাঘরে চলো। আমি টিভি দেখছিলাম, তো আমি টানটানা রান্নাঘরে চলে এসেছি। এখন আমি কিভাবে পিৎজাটা বানাবো, কি দিয়ে কি কি লাগবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর দেন কিভাবে বানাতে হবে সেগুলো বানিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, আর দেন পিৎজা কমপ্লিট হলে আমি তোমাদের সাথে কথা বলছি। আশা করি আমার এই পিৎজার রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আমার তো পিৎজা অনেক ভালো লাগে, পছন্দ করো তাদের জন্য তো এই রেসিপিটা আরো বেশি ভালো লাগবে। তো গাইস, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে বা আমার এই পিৎজা রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি টিপে আমার পাশেই থেকো। তো চলো কীভাবে পিৎজা বানাতে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এখন আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নেব পরিমাণ মতো। ময়দার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে লবণ পরিমাণ মতো। আর এখন আমি এর মধ্যে দেব হচ্ছে তেল। তেলটা দিয়ে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে কিন্তু হাত দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে যখন এটা মেশানো হয়ে যাবে তার মধ্যে আমি এখন দিয়ে দেব হচ্ছে ইস্ট। আমি 1 চামচ ইস্ট দিয়েছি। দেওয়ার পরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। ইচ্ছে করলে কিন্তু হালকা গরম পানির বদলে হালকা গরম দুধও ইউজ করা যেতে পারে। তো এখন এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে যতটা সম্ভব ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো আকারে আমি তৈরি করে নেব। তারপরে আমি কি করব, এটার মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে এটাকে আমি 1 বা 2 ঘন্টার জন্য রেখে দেব। তোমরা চাইলে 1 ঘন্টাও রাখতে পারো, যতটা বেশি রাখবে ততটাই কিন্তু এই পিৎজার ডোটা ভালোভাবে হবে। আর যেহেতু আমি ঘরে তৈরি করছি এই জন্য আমি কোনো চিজ দিব না এর মধ্যে। তো আমি একটা হোয়াইট সস তৈরি করে নেব। তো আমি চুলাতে প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে রসুন।
রসুনটা একটু হালকা নেড়ে যখন পুড়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে 1 চামচ পরিমাণ হচ্ছে ময়দা। ময়দাটা দেওয়ার পরে আমি ময়দাটাকে ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। তারপর আমি একটু একটু করে দুধ এর মধ্যে অ্যাড করব। দুধ অ্যাড করার পরে এটা একটু ঠিকই হয়ে আসবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, তাই আমাদের হোয়াইট সস তৈরি হয়ে যাবে। এখন আমি তোমাদের দেখাচ্ছি যে আমি ডোটা ঢেকে রেখেছিলাম সেটা। আমি যেহেতু বেশিক্ষণ রাখিনি সেজন্য ফুল এতটুকু হয়েছে, বেশিক্ষণ রাখলে এটা ফুলে আরও বেশি বড় হয়ে আসবে। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মথে নেব, নিয়ে আমি একটা গোল রাউন্ড করে রুটি আকারে বানিয়ে নেব। ডোটা কিন্তু যতটা বেশি হাত দিয়ে মাখানো যাবে ততটাই কিন্তু এটা ভালো হবে। তো এখন আমি এটাকে সুন্দর করে একটা পিৎজা শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে টিপে টিপে আমি একটু ভিতরটা গোল করে নিচ্ছি। এখন আমি যে পাত্রে এটা আমি বেক করব সেই পাত্রের মধ্যে হালকা একটু তেল দিয়ে তার ভিতরে আমি এই পিৎজাটা দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু পিৎজাটা একটু গরম করে নিতে পারো আগে থেকে। এখন একটা ফগের সাহায্যে আমি একটু ছিদ্র করে দেব। তারপরে আমি এরপরে পিৎজা সস দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব হচ্ছে এর মধ্যে হোয়াইট সস। তার হোয়াইট সসটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এখন তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী এটাকে ডেকোরেশন করে নিতে পারো। আমার ঘরেতে যা যা ছিল আমি সেগুলো দিয়েই ডেকোরেশন করে নিচ্ছি। আমি এখানে দিয়েছি হচ্ছে গ্রিন চিলি, ক্যাপসিকাম, তারপরে দিয়েছি হচ্ছে অলিভ, তারপরে দিয়েছি হচ্ছে অনিয়ন। দিয়ে আমি এটাকে সুন্দর করে ডেকোরেশন করে নেব। দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে পিৎজাটা। তো আমি ঝটপট করে এটা সাজিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো এর উপর একটু গ্রিন চিলি সস। এটা তোমরা দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আমার কিন্তু পিৎজাটা বেক করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আমি যেহেতু এটা ওভেনে করব না সেজন্য আমি চুলাতে একটা কড়াই দিয়ে তা একটু প্রিহিট করে নিয়েছি। তারপরে আমি পিৎজাটা দিয়ে দিচ্ছি।
এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি 20 মিনিট বা 20-25 মিনিট এটা রেখে দেবো, দেন এটা কমপ্লিট হয়ে যাবে। তো 20-25 মিনিট আমরা ওয়েট করি, দেন আমি তোমাদের দেখাচ্ছি কেমন হলো পিৎজাটা।
এটাকে আমি 20 থেকে 30 মিনিট বেক করার জন্য রেখে দেব। একটা ছিদ্র আছে সেটাকে আমি বন্ধ করে দিচ্ছি যাতে বাতাসটা বাহিরে না বেরিয়ে যেতে পারে। আধা ঘন্টা 40 মিনিট পরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে পিৎজাটা। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। এখন আমি একটা প্লেটে এটা পরিবেশন করে নিচ্ছি অ্যান্ড তোমাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে। এখন আমি এর উপর থেকে একটু রেড চিলি ছড়িয়ে দেব, এটা তো অবশ্যই দিতে হবে। তো এই তো আমার পিৎজা কমপ্লিট। এখন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি পিৎজাটা কেমন হয়েছে। আর অবশ্যই আমি খেয়েও তোমাদের বলছি যে শেষমেশ আমার পিৎজাটা কেমন হয়েছিল।
গাইস, তো আমার পিৎজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের অলরেডি আমি কেটেও ফেলেছি, এখন আমি তোমাদের দেখাচ্ছি যে আমার পিৎজাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ শেষমেশ পিৎজাটা কেমন হয়েছে। ঘরে তৈরি এর থেকে ভালো আর হতে পারে না। তো এখন আমি একটা স্লাইস খেয়ে তোমাদের দেখাচ্ছি, বা দেখাচ্ছি বলতে খেয়ে আমি তোমাদের বলছি টেস্টটা কেমন হয়েছে।
শতগুণ ভালো বাইরের তুলনায়। তো ইয়ামি, খুবই মজা হয়েছে। তারপর হোমমেড পিৎজা স্বাস্থ্যকর এবং নিজে হাতে বানানোর মজাই তো আলাদা।
আশা করি তোমাদেরও এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে কেমন লাগলো। আমি আর ওয়েট করতে পারছি না, তোমাদের সাথে কথা বলতেও পারছি না। এত টেস্টি পিৎজা মনে হয় না আমি কখনো খেয়েছি। তো আমি ঝটপট আমার পিৎজাটা শেষ করি। সবাই ভালো থাকবো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি টিপে দিবে, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা খুব সহজে সেটা দেখতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ঘরের মধ্যে থাকবা, হেলদি খাবার রান্না করবা, হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।